হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে চলেন আপনাদের নিয়ে আমি একটু ঘুরতে যাচ্ছি। এই কয়টা বাজে দেখেন, 2:15। এখন আমি বাসা থেকে বের হব। কোথায় ঘুরতে যাচ্ছি, কিভাবে যাচ্ছি আপনাদের সাথে সম্পূর্ণটাই শেয়ার করবো। এই যে আমরা এখন রিক্সা করে যাচ্ছিলাম, আপনারা থাকবেন। বন্ধের দিন ছাড়া অবশ্য ঘোরা যায় না, কারণ আজকে বৌদ্ধ পূর্ণিমার বন্ধ, তাই একটু সুযোগ পেলাম, তাই চিন্তা করলাম একটু ঘুরে আসি আর আপনাদের সাথেও চিন্তা করলাম শেয়ার করি। এই যে আমি রায়েরবাগ রিক্সা দিয়ে রায়েরবাগে এসে নামলাম, গাড়ির জন্য ওয়েট করতেছি। এই যে দেখেন হিমালয় গাড়ি আসছে, আমরা গাড়িতে উঠে নিলাম। এই যে দেখেন আমাদের গাড়ি চলছে, ছেড়ে দিছে গাড়ি। এই যে দেখেন, এই যে স্বাগত হানিফ ফ্লাইওভার। এই যে এখন আমরা এসে পড়লাম মতিঝিল শাপলা চত্বর। এই যে দেখেন এখন আমি কিভাবে যাব, কোথায় যাব, এইটা চলেন। এখন আমি যাব দিয়াবাড়ি উত্তরা লেকের পাড়, আপনাদেরও নিয়ে যাব। দেখেন আর আরেকটা জিনিস, এই যে মতিঝিল, এখন আমরা উঠব মেট্রো রেলের টিকিট কাটার জন্য। আর এইটা আমার প্রথম মেট্রো রেলে ওঠা এবং মেট্রো রেলের প্রথম অভিজ্ঞতা। জানি না হয়তো আপনারা সবাই উঠছেন কি না, কে কী উঠছেন, কিন্তু আমি উঠি নাই। এই আমার প্রথম ওঠা। এই যে দেখেন এখন টিকিট কাটার জন্য আমরা টিকিট কাউন্টারের ওখানে যাব। চলেন আপনাদের নিয়ে যাব। আর কত কি টিকিট, কোন জায়গায় কত টিকিট, এই যে আমি তালিকাটা দিয়ে দিচ্ছি। আপনাদের ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন, আপনাদের প্রয়োজনে লাগবে। এই যে আমার জামাই টিকিট কেটে নিচ্ছে। এই যে আমরা মতিঝিল থেকে উত্তরা আমাদের 100 টাকা করে টিকিট, দুইজনের 200 টাকা লাগলো। এই যে আমি এই টিকিটটা পাঞ্চ করে এখন আমরা উঠব। এই যে আমি উঠে গেলাম। আমার কাছে আসলেই অনেক ভালো লাগছে, প্রথম অভিজ্ঞতা। আমি আসলে আর কোনো দিনই উঠি না, আমার কাছে একটু ইয়েও লাগছে হঠাৎ করে, কিন্তু ভালো লাগছে। মতিঝিল থেকে উত্তরা যেতে নর্মালি 3-4 ঘন্টা সময় লাগতো, সেখানে আজকে আমরা আধা ঘন্টায় গেছি। সত্যিই ভাবার বিষয়। আমি আবার মেট্রো রেলে বসে বাইরের একটু ছবি করে নিলাম জানালা দিয়া, অনেক ভালোই লাগতেছিল।
এই যে দেখেন, বসার সিট অবশ্য সবাই পায় নাই, তাই দাঁড়াই যাইতে হইতেছে। কিন্তু এখানে দাঁড়াই গেলেও ভালো, দাঁড়াইয়ে যাইলেও ভালো, মানে 2 মিনিট পর পর স্ট্যান্ডে এসে যায়, 2 মিনিট পর পর স্ট্যান্ডে এসে যায়। টোটাল মতিঝিল থেকে উত্তরা আধা ঘন্টা। খুব ভালো লাগছে আমার প্রথম অভিজ্ঞতা। কে কে মেট্রো রেলে কতদিন উঠছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর আমার অবশ্যই এই প্রথম ওঠা। এই যে আমি জানালা দিয়ে ভিডিও করে নিচ্ছিলাম, ভালো লাগতেছিল। বাইরের পরিবেশটা আমার কাছে অনেক দারুণ লাগতেছিল। চলেন আপনাদের এখন আমি লেকের পাড় নিয়ে যাব। এই যে আমরা মেট্রো রেল থেকে নামছি, এখন রিক্সা করে যাচ্ছি লেকের পাড়। এই যে অবশেষে আমরা লেকের পাড়, এই যে লেকের ভিতর অসামাজিক কার্যকলাপ থেকে বিরত থাকুন। এই যে জায়গাটা আসলেই দারুণ, বিকেলবেলা ভালোই লাগে, মৃদু মৃদু বাতাস বইতে থাকে। অনেক লোকজন এখানে, অবশ্য ওরকম জমজমাট লোকজন না, আর এখানে ওরকমই না। এই যে কিছু বোট আছে, এর এক একটা বোট জিজ্ঞেস করছিলাম, 200 টাকা করে চাচ্ছে জনপ্রতি 100। আমরা দুইজন ছিলাম, উঠি নাই। এই যে আরও একটা বোট দেখা যাচ্ছে। এখানে কি একটু গ্রাম্য পরিবেশ। আমার সামনে থাকছে আরও 2-3টা ভালো ভালো ভিডিও। আমি এইসব এক ভিডিওতে আনি নাই, অনেক বড় হয়ে যাবে, আপনাদের দেখতে অধৈর্য হবে, এই জন্য আমি আনি না। আজকে লেকের পাড়টাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার সামনে আরও অনেক ভালো ভিডিও দেব, আর দেখতে হলে চোখ রাখুন মহিমাস ওয়ার্ল্ড পেজে। এই যে দেখেন, এই যে কৃষ্ণচূড়া গাছে ফুল ধরছে, এই যে এখানে এরা বসে গল্প করছে। এইখানে এসে আরেকটা জিনিস ভালো লাগলো, এই যারা তাকাই রয়েছে এরা আমাকে দেখে অবাক, আমাকে নাকি তার কোন আত্মীয়র মতো লাগছে। দেখেন সেটাই বলতেছে, আমি তো অবাক, মানুষের মতো যে মানুষ হয়, ডুপ্লিকেট আমি নাকি তার ভাইয়ের বোর মতো। এই যে আর এক জোড়া জুটি, আমার কাছে লেকটা ভালোই লাগছে, চিন্তা করলাম আপনাদের সাথেও শেয়ার করি। এটা হয়েছে উত্তরা দিয়াবাড়ি। এই যে আমরা অবশেষে এখানে এসে চানাচুর মাখা নিয়ে নিলাম। এই যে সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ভিডিওটি শেয়ার দিয়ে পাশে থাকবেন।